এখন হইল শরীয়তে মুহাম্মাদিয়াত কুরবানি খার খার উপরে ওয়াজিব। কুরবানির হুকুম হইল শরত যে তার যারার মধ্যে আমরা পাইমু তারার উপরে কুরবানি ওয়াজিব। ওয়াজিব হুকুম খারে হয়? ওয়াজিব হুকুম একটা যে একটা ফরজ নাই, ফরজ নাই, ফরজর বাদর দরজাও যে একটা ফোকা হলে ফরজর বাদর যে দরজা নির্দিষ্ট করছেন ওগুর নাম হইল ওয়াজিব। এগু ছাড়লে ওলা গুণাগার হয়, ওগুরে খোয়া হয় ফরজে আমলি, আমল হিসাবে জেলা ফরজের উপরে আমল করা হয় ওয়াজিবর উপরে আমল করা হয়। এর কারণে ওয়াজিবর আর এক নাম হইল ফিকহি ভাষায় ফরজে আমলি ওয়াজিব। আবার যদি কোনো মানুষে ওয়াজিব হওয়ার সত্ত্বেও করে না, তার উপরে কুরবানি ওয়াজিব, হে করেন না হয় বকিলির কারণে আর না হয় মাসলা জানে নাও কারণে, ইলা হইতে পারে বহুত সময় যে কোনো কারণে যদি করে না কুরবানিতে হইব কিতা? কুরবানি ওয়াজিব হওয়ার সত্ত্বেও যদি কুরবানি করে না, তে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কি পরিমাণ ধমকি দিছেন। নবী সাল্লামের ফরমান হইল মান কানা লাহু সাআতুন লিয়ান ইউযাহিয়া, যার কাছে এই পরিমাণ প্রশস্ততা আছে, গুঞ্জাইশ আছে কুরবানি করার, আর কুরবানি করলো না, ইসাতুন বা গুঞ্জাইশ প্রশস্ততার অর্থ আমরা ফোকাহায়ে কেরামে ফরমাইতরা নিসাবর মালিক, যার কাছে নিসাব আছে, নিসাবর মালিক আছে, অর্থাৎ হে মালদার। শরীয়তে যে নিসাবর মালিক তারে মালদার হওয়া হয়। যার কাছে এই পরিমাণ গুঞ্জাইশ আছে, প্রশস্ততা আছে, মতলব নিসাবর মালিক আছে, কুরবানি ওয়াজিব তার উপরে শরীয়তের শারাইত হিসাবে, আর এরপরে কুরবানি করলো না, নবী সাল্লাল্লাহু ফরমাইতরা ফালা ইয়াহজুর মুসাল্লানা, হে আমরা ঈদগার দ্বারে দিয়ে না চিনি, আমরা ঈদগাহ তাই না চিনি, আমরা কইতে মুসলমান হর মুসলমান হলো ঈদগাহ তাই হাজির হয় না চিনি। ই জাতির বাসা আমরা খাল লাগে হই অত বড় খাম করার পরে এরপরে আমরা মসজিদ হইতাই নিয়ে তুমি আমরা মসজিদ হইবে না, ওলা কই না কোনো সময়। এটা কি জাতির কাম কয়? ওলা মারাত্মক খাম যেগুলো আমরা বহুত ঘৃণা করি, বহুত বড় গুণা, ও জাতির খাম আমরা কইলা। তে নবী ইসলামে ওলা সতর্ক হতরা যে মানুষে কুরবানি ওয়াজিব হওয়া সত্ত্বেও করলো না, হে তো অত বড় গুণাগার হইল, হে আমরা ঈদগাহ তাই না জানে। এর মতলব হাসাও যাইতো না নি কোনো, হয়তো কুরবানি হতে করতাম না, আর ঈদগাহ তো যাইবার কাম নাই। ইলে হইলে আমরা মতো বড় বেকুফ মানুষ, মানুষে এটা দমকিল লাগে কয়, এখান দিয়ে দমক দেওয়া মকসুদ যে অত বড় গুণাগার তুমি, এখন আর ঈদগাহ কোন মুখে আইতাই? তে বোঝা গেল জলদি কুরবানি যে ওয়াজিব গো আদায় করো আর ঈদগাহ ঈদগাহ যাইবার লাইন করো। এখান হইতো না, ঈদগাহ তো যাইবার কাম নাই, আর কুরবানিও করতাম না। ইলে হইলে আমরা কইম বেকুফ হয়েছে আসলে, দমকি দেওয়া মকসদ। তো বল নবী সালাম রহমতুল্লিল আলামিন, নবী হলে তো মসজিদ মানুষরে আইবার দাওয়াত দিন, ঈদগাহ যাইবার কথা কইন, ই মানুষের কইতরা ঈদগাহ তাই না জেনির মতলব হইল ও পরিমাণ হে বড় গুণাগার হইছে ওয়াজিব ছাড়িয়া। অত বড় দমকি থাকার কারণে আমরা ফকাহায় কেরামে ফরমাইছেন কুরবানি করা ওয়াজিব।
ফরজ নাই, কিন্তু ফরজের বাদর যে হুকুমকটা ওয়াজিব, এটা ই ওয়াজিব খার উপরে ওয়াজিব। যেহেতু মালি এবাদত, এর কারণে শরীয়ত ইসলামিয়াত প্রত্যেক মানুষের উপরে ওয়াজিব করা হয় না। মালের লগে যে ইবাদত হলো সম্পর্ক আছে সবের উপরে আল্লাহ ওয়াজিব বা ফরজ করেন না। জেলা যাকাত মালের লগে সম্পর্ক সবের উপরে ফরজ নাই, সদকায়ে ফিতির মালের লগে সম্পর্ক সবের উপরে ওয়াজিব নাই, কোরবানি মালের লগে সম্পর্ক সবের উপরে ওয়াজিব নাই। যে ইবাদতের সম্পর্ক হইলো মালের লগে নাই, আল্লাহ সবের উপরে ওয়াজিব করিয়া ফরজ করিয়া দেন। নমাজের সম্পর্ক মালের লগে নাই, সবের উপরে ফরজ। এই শর্ত আছে যেখানে নিকরাইন তো আছে হইয়ার আমি। রোজার সম্পর্ক মালের লগে নি, এর কারণে ফরজ সবের উপরে। এখন হইল কিছু শর্ত আছে যেটা নমাজও জেলা শর্ত, রোজাতো জেলা শর্ত, কুরবানি তোলা শর্ত। এই শর্ত আমরা জানি। আর বালিক হইতা, বালিক যদি না হয় তে তার উপরে নমাজ ফরজ নেই, নমাজ ফরজ নাই, অভ্যাস হওয়ার লাগে আগে পড়াইতে এখান তো জরুরি। বালিক যদি না হয় রোজা ফরজ নেই, রোজা ফরজ নাই। ওলা বালিক না হইলে কুরবানি ওয়াজিব নাই, বালিক না হইলে কেউর উপরে কুরবানি ওয়াজিব নাই। এখন যদি কোনো গার্জেন্টে বা ওলিয়ে তার যার তত্ত্বাবধানে ই নাবালিক বাচ্চা আছে, এই যদি তার মাল থেকে কুরবানি করাইয়া দিলেইছেন, ইলা হইতে পারে বহুত সময় কোনো এক মানুষ মারা গেছেন আর তার ছোট ছেলে মেয়ে অকল আছেন, এরা বাপর সম্পত্তির মালিক হয়ে গেছে, আর ওলা বেশি সম্পত্তি তারা উপরে কুরবানি ওয়াজিব, ইলা হইতে পারে বহুত সময়। ইলা বেশি সম্পত্তি থাকলেও তারার উপরে কুরবানি ওয়াজিব হইতো না যত সময় তারা নাবালিক আছে। এখন যদি কোনো গার্জেন এই মাসলা জানেন না আর কইলা তারার কুরবানিটা তারার মাল থেকে আমি আদায় করিয়া দিলে তারা তো আর বুধ পাইতরা না, তো এই গার্জেন্টে বাদে তারার মালিক রাইন বরিয়া দেওয়া লাগবো। যদি নিলা নাবালিকর মাল দি কুরবানি করিয়া তখন তার মাল থেকে আপনারা কে ইজাজত দিছে এখান, ইলা করিয়া থাকলে সওয়াবর আশায় তারা সওয়াব পাইতা, তে সওয়াব আপনার হইব, আপনি তারার মাল বরিয়া দিবা। যদি তারার সওয়াব মকসুদ হয় তে নিজের মাল থেকে করতে পারবা, কোনো আপত্তি নাই, নিজের মাল দিয়া সেগুলোর নফল কোরবানি করা যায়, ওলা করতে পারবা। দুই নম্বর হইল পাগলের উপরেও কোরবানি ওয়াজিব নাই, বিবেক বুদ্ধি ঠিক থাকা শর্ত। নমাজ জেলা পাগলের উপরে ফরজ নাই, কোরবানিওয়ালা পাগলের উপরে ওয়াজিব নাই। সম্পদশালী হইতে পারে পাগল, তার মালও কোরবানি ওয়াজিব নাই। যদি নিনেওয়ালা গার্জেন্টে করাইয়া দে তে বরিয়া দিবা মাল। ও দুই শর্ত নমাজও জেলাই নওয়ালা। তিন নম্বর এক শর্ত হইল ফাজিল। আমরা একটা হইল মুকিমর উপরে ওয়াজিব, মুকিম মুসাফিরের উপরে কোরবানি ওয়াজিব নাই। এখন মুকিম আর মুসাফির ওখান থোড়া আমরা আলোকভাবে বোঝা লাগে। মুসাফির এর এখন শরীয়তর বাসায় যে নিজের এলাকা নিজের আবাদি ছাড়িয়া নিজের এলাকা ছাড়িয়া সোয়া সাতাত্তর কিলোমিটার সোয়া সাতাত্তর কিলোমিটার দূরে যাইবার ইরাদায় নিজের এলাকা ছাড়ি দিছে, নিজের এলাকা ছাড়িয়া সোয়া সাতাত্তর কিলোমিটার দূরে যাইবার ইরাদায় নিজের এলাকা ছাড়ি দিছে, হে মুসাফির। যত সময় পর্যন্ত কোনো এক জায়গাত গিয়া পাক্কা পনেরো দিন বাইর থেকে বেশি তাহার নিয়ত থাকতো নাই, তার ইরাদা থাকতো নাই, অত সময় পর্যন্ত হে মুসাফির। তে রাস্তা তো মুসাফির নানি, কোনো অনেক গিয়েছে হিনেও গিয়ে আবো, তার ইরাদা হইলো দশ দিন রইমু, নয় দিন রইমু, বা কোনো ইরাদা নাই, আইজ কামাইলে খাইল যাই মুগে, খাইল কামাইলে ভরু যাই মুগে, ইলাও তো এক বছর থাকতে পারে। যত সময় তার কোনো এক জায়গাত পনেরো দিন তাহার পাক্কা ইরাদা নাই, অত সময় পর্যন্ত রয়েছে মুসাফির। আর যে মানুষ বাড়িয়ে ঘরে আছে বা দূরে আছে কিন্তু ইনো পনেরো দিন বাইর থেকে বেশি তাহার ইরাদা ওই গেছে, তার ছশো সাতাত্তর কিলোমিটার কি এর থেকে আরো বেশি দূরে গেছে, কিন্তু ইনো গিয়া পনেরো দিন বাইর থেকে বেশি তাহার পাক্কা ইরাদা আছে তার এক জায়গাত, এর নাম হইল মুকিম। বহুত সময় আমরা মুসাফির আর মুকিমওয়ালা বুঝাইলে বাড়িয়ে করে থাকলে মুকিম আর বাড়িয়ে করে না থাকলে মুসাফির, বেড়া লাগি জীবন আনি পুরা মাসলাত।
বেটা।
আমরা বহুত সময় আইজল, মিজোরাম, ডিমাপুর, কতখানো মুম্বাই তখন জানি মানুষ এরা বাড়ি করে নাই, মুসাফির কই দিবানি কোনো কইতাম নাই। তাই ইনো পনেরো দিন বাইরতেই বেশি থাকার ইরাদা আছে, এই সময় কিতা হইবা তাই মুকিম। তে মুকিমের উপরে কোরবানি ওয়াজিব হয়, মুসাফির অবস্থায় থাকলে কোরবানি ওয়াজিব নাই। এই হিসাবে আমরা এখন কোর হজে মানুষ সকল যায়, এখন কো হজ যারা যাইতরা মক্কা শরীফ, মিনা, মুজদালিফা, মিনা, মুজদালিফা, আরাফা, এক সময় তারা আলাদা আলাদা জায়গা মানা হইতো, এখন সবরে এক জায়গা মানা হয়। এই হিসাবে এরা এক জায়গার পনেরো দিন কি ত্রিশ দিন রইন। এখন যদি মালদার হইয়া তখন তে কোরবানি ওয়াজিব, হজর কোরবানি ইগু আগলা, ইগু দমে শুকুর ইগু আলগা। আমরা এই যে উজহিয়া কোরবানি ওগু ওয়াজিব হইব যদি মালদার হয়। তে তাই হন হজ হজ খতরা ঠিক আছে, হজর কুরবানি দিবার ফাজিলি কুরবানিও যদি মালদার হইয়া তখন তে মুকিম নি না মুসাফির তাই তাই মুকিম হয়ে গেলা, মুকিম হইলে তো এই কুরবানিও তান উপরে আইব, ইগো দিতা ইগু ই কুরবানি দিতে তান ইচ্ছা, যদি ইনসাইন হন দিতা তেও পারবা, আর যদি ইনসাইন বাড়িতে দেওয়াইতা তেও পারবা, কিন্তু বালা হইলে হন দেও, হরম দিলে যে সওয়াব পাইবা ইনো দিলে ই সওয়াব নাই। দমে শুকুর দেওয়ার পরে আলোক যে কুরবানি ইগো দেওয়া লাগে যদি মালদার হইয়া তখন, যেহেতু এরা মুসাফির নাই মুকিম, তো পাইলাম মুকিমের উপরে কোরবানি ওয়াজিব, মুসাফির হইলে মালদার থাকলেও তার উপরে কোরবানি ওয়াজিব নাই।